অর্ক এবং তরুণ, অর্ক এবং তরুণ, এই দুজনকে আপনারা চিনে রাখুন। আজকে এরাই আমাদের থিম মেকার, আপনাদেরকে পুরো থিমটিকে বোঝাবে এবং কিভাবে কি হচ্ছে সেটা আলোকপাত করবে। প্রদীপ ব্যানার্জিকে প্রথমে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। কর্মকারকে অর্ককে বরণ করার জন্য অনুরোধ করছি।
আমাদের থিমের নাম হচ্ছে বিচ্ছেদ। এটা সম্পূর্ণ বাচ্চাদের মানে খেলার ব্যাপারটাকে নিয়েই আমরা থিমটা তৈরি করব। আমরা চাই যে থিমটা আরও ভালো মতো করব, সবাই যাতে মানে ভালো লাগে, সবাই যাতে ভালোবাসেন, সেইভাবে আমরা চিন্তা ভাবনা করেছি। ধন্যবাদ।